যত কিনলে তুমি ঝিলে তুরিয়ে নিয়ে আসে, একটু আড়া পালা তুরিয়ে নিয়ে আসে খালি।
আচ্ছা আচ্ছা।
এবার কাটা পড়ে যায়, কাটা না যথাই লাগে পঞ্চান্ন ছাপ্পান্ন মিনিট কাটা লাগিয়েছে।
জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation one four three YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি এক বিগ আপডেট আপনার সামনে উপস্থাপন করতে চলেছি। তো এনারা আজ নাম দিতে এসেছিল, তো কোথায় নাম দিল এবং কত প্রাইজের সাথে নাম দিয়েছে সমস্ত বিবরণ এনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। ততক্ষণে ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই বর্তমান কাড়া মালিকের কাছ থেকে আমি ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরছি। আচ্ছা নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা?
নমস্কার, আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পটকাডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, আজ হঠাৎ করে এই যে কোথায় নাম দিয়েছিলেন?
আজকে মানে গেদিঘাটি আর আর কি নাম দেওয়া হয়েছিল, তাই যখন সন্ধ্যা সরে পৌঁছে তখন থেকে তোমাকেও পালি, তাহলে আমরা তখন নাম দিই, তখন ইউটিউব আর কি করিনি, তাহলে এই জন্য ইউটিউব করা যে আমরা গেদিঘাটি দু নম্বরের সঙ্গে নাম দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দু নম্বরে প্রাইস কত আছে?
ওই তোমাদের এথা যেমন ছিল সিস্টেমটা, ওনাদেরও ওই সিস্টেমই আছে আর কি।
মানে এটাই যেমন দুটো একান্ন ছিল, ওটা দুটো একত্রিশ আছে নাকি?
হ্যাঁ, ওইরকম আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওখানে কি মানে কিরকম ভাবে জোড়াটা নেবো বলেছি?
ওরা দুটো কাড়া ডকুমেন্ট চালান নেই বলেছে, এরপর দেখুন কমিটির ব্যাপার, এরপর ওনারা কি ধার্য করছে এখন।
একদম। আচ্ছা আচ্ছা, কোথায় কি এখনো পর্যন্ত দু নম্বরটাই যে আপনি নাম দিয়েছেন ওটা কি এখনো পর্যন্ত একটাও নাম পড়েছে?
হুম, না আমি জানছি আমরা প্রথম দিয়েছি আর কি, তো এরপর
আচ্ছা, পর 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 মানে কি বলবো, পর ক্ষেত্রে যদি পড়েছে তো।
হ্যাঁ পরে তো বলতে পারবো না আর কি।
আচ্ছা আচ্ছা
সেই জন্য ইউটিউব করা গেল বারে তো আমরা ইউটিউব আর কি করি নাই, ওই জন্য ইউটিউব করেছি আমরা।
আচ্ছা
তোমাকে যখন পালি চাঁদড়া সরে যখন তাহলে বলি, তাহলে মানুষ আর কি জানতে শুনতে একটু ভালো হবে যে অমুক জায়গার কাড়া ওখানকে নাম দেওয়া হয়েছে, এই জন্য ইউটিউব করার উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, ইউটিউব করবো, ইউটিউবে দর্শককে জানাবো, তো তার আগে দর্শককে জানান যে আপনার কারা এর পূর্বে কতবার লড়াই করেছেন?
হুম, এনার সাথে মোটামুটি সাতবার লড়াই করেছি আমি, তার মধ্যে অজয় সরকারের সাথে একবার পরাজয় আছে এই চাঁদা সরেই, মানে কুচঙ্গে ওই লড়াইটা আর কি, ওখানে পরাজয় হয়েছে আমার কাড়াটা, বাকি সব জায়গায় জয়ী আছে।
সাতবার। আচ্ছা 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 আচ্ছা, বাকি সব জায়গায়? আচ্ছা আচ্ছা, আমার আগে বলুন যে আপনার যে এই কাড়া বললেন যে সাতবার লড়াই করেছেন, তো সাতবারের মধ্যে আপনার সর্বসেরা লড়াই কোথায় দেখাচ্ছে?
হুম, সর্বসরা বললো কুয়ানি, তারপরে বললো তোমার এই চিতড়ার মোড়ে, যেটা তোমার কৃষ্ণবাবুর সাথে সাথে লাগিয়েছিল,
আচ্ছা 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 আচ্ছা, সেখানে তো শুনছি নাকি ছাড়া ছাড়াই করা হয়েছিল না, আপনারা ছাড়াই মানে ছাড়াই নিয়েছিলেন?
ছাড়াছাড়ি করা হয়েছে, ওনারা হাসি শিকার মানে না না ওনারাই বললো যে আমাদের হারিয়ে বটে বলছে।
আচ্ছা
ওইখানে ওনার কাছে মানে কি বলবো, মানে এমন অবস্থা হয়ে গেছিল ওরা বাধ্য হয়ে মানে ছাড়ি করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর কেউ কি আর পয়সার দিয়ে কারো মনে করে?
একদম একদম।
যাই হোক, তো মানে আপনার দর্শককে বলুন যে কতক্ষণ লড়াই দেখাচ্ছিল সর্বসেরা।
মোটামুটি আধা ঘন্টা আপে হবে এরকম লড়াই বলছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিরকম আশা রেখেছেন?
আশা করছি যে লড়াই সেটি ভাবে আমার কাড়াটা এরকম লহিকান্ত বাবুটা যেমন ফরকিল, সেটি ভাবে আমার কাড়াটা ওরা কুচুঙ্গে ফরকিয়েছিল আর ফরকা সাথে মাথা নিয়েছিল, ওই করে আমার কাড়াটা পড়ে যায় মানে বেশি লাগতে পারে নাই, ওইভাবে মানে কাড়াটা পালাইল।
আচ্ছা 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 আচ্ছা
মানে জবার লাগাইছি কোথাও মানে অত চাঁড়ে পালাই মানে হার মানে নাই, এথাই কুচুং আসরে মানে হার মানিয়েছিল কাড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওখানে কিরকম আশা রেখেছেন যে মানে?
আশা করছি জোড়াটা যদি দেয় ওনারা মালিক বা মেলা কমিটি ওনাদের, তাহলে লড়াই ভালো দেখাবে আর কি বলবো।
আচ্ছা,
এরপর হার পরাজয় দেখো কোনটা হবে কি হবে ওটা তো বলা মুশকিল বটে।
এখন দুটাই তো জয় হবে না, না একটা তো পরাজয় হবে কি?
না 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 হুম
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শককে আপনি বলুন যে আপনার তাও মোটামুটি কিরকম আপনার এই অনুভূতি কিরকম যে কতক্ষণ?
যদি জোড়াটা যদি দেয় যেমন চামড়ায় যেমন মেলা করলে এনারা এইভাবেই লড়াই হবে কথা, যদি জোড়াটা যদি দিয়ে দিয়ে তারপরে হার মারের ব্যাপারটা এটা বলতে পারছি না, তবে এই ধরুন দর্শককে এনজয় দেখাবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে আজ চান্দড়া গ্রামে লড়াই দেখলেন, তো লড়াই কিরকম দেখলেন আজ?
এরা জবরদস্ত লড়াই, এরকম জোড়া কাকে লিখতে হবে না আমি জানি, যেমন ইনারা যেমন জোড়া নিয়েছিল এরকম জোড়া আমি জানি যে যত লোক মেলা করছে এরকম জোড়া কাকে লিখতে নাই হবে, যেভাবে ওরা জোড়াটা নিয়েছিল এরকম জোড়া মানে কাকে লিখতে নাই হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর দর্শকই বলবে যে কেমন ভাবে কেমন বাইরের লোক বেশি আছে।
আচ্ছা, ও মানে কি বল, আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় দেখি তো মানে গ্রামের গুলা বেশি হয়, বাইরের গুলা কম হয়, তা ক্ষেত্রে লড়াই।
হম না এটা খালি সে বাইরের গিলাই বেশি, গ্রামের লোক যদি পনেরো আছে বাইরের লোক কুড়ি আছে, এইভাবে জোড়া নিয়েছিল এরা, এরকম জোড়া মানে কাকে লিখতে নাই হবে।
আচ্ছা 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 আচ্ছা
খালি সেই ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া ওনারটা একটু কম ছিল, তবে লাগনি কাড়া বলে আমরা জানি সামনের কাড়া বটে, তো আমরা জানি আশা করি ওই কাড়াটা এই আমরা বাসিং ছিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি তো প্রায় ছিনিয়ে নিল।
হ্যাঁ উনি ভাগাই দিল কাড়াটা পড়ে সত্ত্বেও যতক্ষণ লাগলো মানে বিরাট ব্যাপার বলে।
একদম একদম। যাই হোক, তো আপনাদের মানে কি বলবো ঝাড়খণ্ড থেকেও তো একটা কাড়া এসেছিল, তো ওটাই কিরকম খেলা দেখালো?
দেখুন আর কি বলবো, দেখো ওই খেলা যতটা খেলা দেখাবার দেখান ছিল, এরপর নাই পারলে আসরে পড়ে গেল না কাড়াটা, এই করে দু তিনবার আর কাড়াটার মানে বল আমি দেখছি এমনি ফুলিয়ে আছে, বল নাই মানে যে হিসাবে মানে কাড়াটা বুঝলি আমরা বল সেরকম নাই, ওই জন্য কাড়াটাকে যতক্ষণ লেগে তুমি ঝিলে তুরিয়ে নিয়ে আসে, একটু আড়া পালা তুরিয়ে নিয়ে আসে খালি।
আচ্ছা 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 আচ্ছা
এবার কাড়া পড়ে যায়, কাড়ার না যথাই লাগে পঞ্চান্ন ছাপ্পান্ন মিনিট কাড়া লাগিয়েছে মাধবপুরের কাড়াটা, আমাদের সামনের ব্যাপার দুই কিলোমিটার ব্যাপার বটে, আর যতক্ষণ লাগে এই কাড়াটা পঞ্চান্ন ছাপ্পান্ন মিনিট কাড়াটা লাগে, এটা আছেন তোমার দশ বারো মিনিটে তোমার সিলিন্ডার হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
আর কি বলবো বলো,
তো আচ্ছা, যাই হোক, তো আপনার যে এই যে বলছেন যে আপনি মানে কি বলবো ওখানে নাম দেওয়া হয়েছে, তো নাম দেওয়ার পর এখন আপনার কাড়ার কিরকম প্রস্তুতি কিরকম চলছে?
প্রস্তুতি যেমন রাখা হয় সেরকমই রাখা হয়েছে, এটার জন্য কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি মেলা কমিটি বা কাড়া মালিক যদি জোড়া দেয় অবশ্যই লড়াই দেখাবো দর্শককে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, দর্শক নিরাশ হয়ে ঘর আসবে।
না, নিরাশা হবে না, এটা জানি কারা নিরাশা হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অতটুকু আপনার ভরসা আছে।
ভরসা আছে। তারপর তখন হ্যাঁ কারা কি করে এটা তার গল্প নাই হয়।
এবারে কাড়াই কি করে এখন, একদম একদম। যাই হোক যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আমি বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি। তো তখন সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এর পরবর্তী যে সঞ্জয় বাবুর যে কাড়াটা রয়েছে এখন বর্তমানে কি রকম প্রস্তুতি আছে, ইনি তো বললেন যে দু নম্বরে নাম দিয়েছে, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে যদি জোড়া পাই তাহলে আপনার কিরকম লড়াই দেখতে পাবেন। ইনার কাড়ার তো লড়াই অনেক জায়গায় এর আগে দেখেছেন, তো তা সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন যদি ইনার কাড়ার আবার পুনরায় সেই গিদিঘাটি গ্রামে লড়াই দেখতে যান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।
ভাই।
আমি ঝুমর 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 গাহি ঝুমর আমি জানি, আমি ঝুমর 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 গাহি ঝুমর বাজাবো আমি জানি।